আজকে হচ্ছে আমার নানু বাড়িতে থাকার সেকেন্ড ডে। আমি লাস্ট ভিডিওতে আমার ফার্স্ট দিনের ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা যদি এখনও কেউ না দেখে থাকো তাহলে দেখে নেবে। নানু বাড়িতে যেহেতু আমার মামা খালারা সবাই একসাথেই থাকে, তো ঘুম থেকে উঠেই দেখি যে সবাই চলে আসছে এখানে। গতকালকে আমার মামাতো ভাইয়ের হলুদ ছিল, আমরা সবাই অনেক রাত পর্যন্ত জেগেছিলাম। আবার এর পরের দিন আমরা সবাই তাড়াতাড়ি উঠে গিয়েছি। আর এখানে আমার আয়রা বেবি অনেক সিক ছিল, আমাদের কোনো বিয়ের অনুষ্ঠান থাকলে আয়রার এরকম শরীর খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে আমার আরেকটা বোনের ছেলে এহসান, খুবই কিউট দেখতে। আজকে হচ্ছে আমার মামাতো ভাইয়ের রং খেলা হবে আর মেহেদি হবে। তো এখানে আমি ঘুম থেকে উঠেই সিঙ্গারা দিয়ে ব্রেকফাস্ট করে এখানে সবার সাথে বসেছিলাম। এর মধ্যে আমার মামা রং খেলার জন্য আমাদের সবাইকে টি শার্ট দিয়ে গেল। যার যার টি শার্ট নিয়ে তারপর সবার আগে আমরা লাঞ্চ করব, কারণ লাঞ্চের সময় হয়ে গিয়েছিল আর লাঞ্চে ছিল কালকে লেফট ওভার বিরিয়ানি। তারপর আমরা সবাই একসাথে মজা মজা করে লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমরা সবাই রেডি হয়ে যাব। আর আমি রং খেলার জন্য বাসা থেকে রং খেলার ড্রেসও এনেছি, চুড়ি এনেছি ম্যাচিং করে, তারপর জুয়েলারি এনেছি। বাট এখানে আসলে আমার এত আলসেমি লাগে যে আমার রেডি হতে ইচ্ছা করে না। আবার যেহেতু বাসার মধ্যেই বিয়ে ছিল এজন্য আরও রেডি হতে ইচ্ছা হতো না। তো যাই হোক, কোনো রকম একটা টি শার্ট পরে হালকা একটা লিপস্টিক দিয়ে চলে আসলাম সবাই একসাথে এখানে রং খেলতে। আমরা সবাই অনেক মজা করেছি এখানে। সবাই একসাথে থাকলে মনে হয় রেডি হওয়ার থেকে সবার একসাথে থাকাটাই বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা কিছুক্ষণ রঙারঙি করে তারপর আমরা অনেকগুলা ছবি তুলে এখন যাব হচ্ছে আমার আরেকটা খালার বাসায়। যেহেতু আমি আগে মেনশন করেছি এখানে আমার সব মামা খালারা পাশাপাশিই থাকে, তো এখানে আমরা আবার সবাই মিলে একসাথে গিয়েছি আমার আরেকটা খালার বাসায় রং দিতে। যাওয়ার পর দেখলাম এখানে সবাই লাঞ্চ করছিল। তারপর আমরা একটু ওয়েট করে বললাম যে বাহিরে আসতে, কারণ আমরা ঘর নষ্ট করতে চাচ্ছিলাম না, এর জন্য বাহিরে এনে এরকম করে রং দিয়ে তারপর আমরা আবার চলে আসছি। এখন আবার যাব হচ্ছে আরেকটা বাসায়। এখানে আমরা সবাই একসাথে অনেক মজা করছিলাম। তারপর রাস্তা দিয়ে যারাই যাচ্ছিল তাদের সবাইকে রং দিয়ে দিচ্ছিল, কয়েকজন স্টুডেন্টও গিয়েছিল ওইখানে, আবার আমার কাজিন মজা করে রং দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে সবাইকে রং দিয়ে আবার চলে আসলাম। এখানে আসলে সবাই একসাথে থাকলে খুবই মজা হয়, আর এভাবে হয়তো আর কোনোদিন একসাথে হওয়াও হবে না, কারণ আমাদের অলমোস্ট সব কাজিনেরই বিয়ে হয়ে গিয়েছে। আর আমার মামারাও এক একজন এক এক জায়গায় শিফট হয়ে যাচ্ছে, সো এরকমভাবে আর সবার একসাথে হয়তো হওয়া হবে না। যাই হোক, তারপরে আমরা সবাই একসাথে আবার ছবি তুললাম। এখানে আমি আবার সবার একটু ক্লিপ নিলাম। তারপর অলমোস্ট রং খেলা শেষ হওয়ার পরে এখানে আমার খালাতো ভাই সবাইকে নিয়ে নাচানাচি করছিল। আমার এই ভাইটা অনেক ফানি। তারপর এখানে আমার সব কাজিনরা বসেছিল, সবার একটু ক্লিপ নিলাম, কারণ এখানে সবাই আমার ভিডিও দেখে। রং খেলা শেষ হতে হতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তারপর আমরা রুমে এসে একটা লম্বা ন্যাপ নিয়েছি। আর ঘুম থেকে উঠে দেখি প্রায় সাড়ে নয়টা বাজে। রাতে আমরা সবাই মিলে একটা মেহেদি নাইট করতে চাচ্ছিলাম, বাট ঘুম থেকে উঠে দেখি অলমোস্ট সাড়ে নয়টা বেজে গিয়েছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে যেয়ে দেখলাম যে যে যার যার মতো মেহেদি দিচ্ছে। মেহেদির জন্য আমি একটা গর্জিয়াস ড্রেস এনেছিলাম বাসা থেকে, বাট সেটা আর পরাই হলো না। তো যাই হোক, এখানে আমি টি শার্ট পরেই সবাইকে দেখছিলাম। আর এখানে আমার আম্মু মেহেদি দিচ্ছিল, আম্মু একটা গ্রিন কালার ড্রেস পরেছে, এখানে সবাই মেহেদি দিচ্ছিল। মেহেদি নাইট প্রায় ক্যান্সেলই হয়ে যাচ্ছিল। তারপর আমরা রাত্রে ডিনার করতে আসলাম আমার মামির ঘরে। তো এখানে আমরা সবাই একসাথে মিলে ডিনার করলাম।
আর সবাই একসাথে থাকলে এভাবেই অনেক মজা হয়। আর তখন যেহেতু উইন্টার ছিল, অনেক শীত ছিল, এজন্য আর আলসেমি করে কেউই রেডি হয়নি মেহেদির জন্য। সবাই ডিনার করে আমরা আবার চলে গিয়েছিলাম উপরে মেহেদি দেওয়ার জন্য। তারপর এখানে সবাই মেহেদি দিচ্ছিল যে যার মতো করে। আমাদের মেহেদি নাইট হওয়ার কথা ছিল ছাদে, কিন্তু আমরা রুমেই যে যার মতো মেহেদি দিয়েছি। বাট আমি মেহেদি দিইনি, আমি সবাইকে নিয়ে নিয়ে মেহেদি দেওয়াচ্ছিলাম। এখানে আমার বড় খালাকে মেহেদি দিয়েছি। আমার এরকম যারা কখনোই মেহেদি দেয় না তাদের সবাইকে টেনে ধরে এখানে আমি মেহেদি দিয়ে যার যার হাজব্যান্ডের নাম লেখাচ্ছিলাম। তখন অলমোস্ট বারোটা বেজে গিয়েছিল আর আমি সবাইকে টেনে ধরে ধরে মেহেদি দেওয়াচ্ছিলাম, কারণ আমার এটাই অনেক ভালো লাগে যে সবাই মেহেদি দিবে আর আমি দেখ, কারণ মেহেদি নিয়ে বসে থাকার সময় নাই আমার। কারণ এখানে যেহেতু সবাই আছে, আমি বলছিলাম যে আমি মেহেদি বাসায় নিয়ে যাব, আমি বাসায় যেয়ে মেহেদি দেবো। তো যাই হোক, সবাইকে টেনে ধরে আমি সবাইকে ছাদে নিয়ে আসছি রাত বারোটার দিকে। তখন অনেক শীত ছিল আর অনেক কুয়াশা ছিল, কেউই আসতে চাচ্ছিল না, বাট আমি জোর করে সবাইকে নিয়ে আসছি এখানে ছবি তোলার জন্য। যেহেতু আমার মামা উপরে লাইটিং করেছে মেহেদির জন্য, তো এই জন্য আমি সবাইকে গ্রুপ ছবি তোলার জন্য উপরে নিয়ে আসছি। তারপর এখানে আমি সবাইকে ধরে ধরে কাপল ছবি তোলাচ্ছিলাম, কারণ তারা নর্মালি কাপল পিক তুলে না। তো যাই হোক, এখানে যতটাই স্মুথ লাগছে সবার ভিডিওতে, এখানে আমার সবাইকে অনেক চিল্লানোর পরে সবাই একসাথে এখানে ছবি তুলতে এসেছে। আর আমি বারবার বলছিলাম যে আমার একটা মাইক থাকলে ভালো হতো, কারণ আমার এত জোরে জোরে সবাইকে বলতে হতো। নেক্সট ডে কারো বিয়ে হলে আমি অবশ্যই একটা মাইক নিয়ে যাব, কারণ খালি গলায় সবাই আমার ডাক শুনে। ফাইনালি সবাইকে ছাদে নিয়ে আমি একটা ছোটখাটো মেহেদি নাইট করেছি, আর কেউ এটা ডিনাই করতে পারবে না যে আমি চেয়েছি দেখে সবাই ছাদে যেয়ে গ্রুপ ছবি তুলেছে বা একটা মেহেদি নাইটের প্রোগ্রামের মতোই কিছু একটা হয়েছে। বাই the way, এখানে হচ্ছে রাত আড়াইটা বাজে, আমরা সবাই মিলে এখনো মেহেদি দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মামি, একদম আমাদের বান্ধবীর মতোই। মামি খুবই ফ্রেন্ডলি। এখানে মামি আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করেছি। আর এখানে পৌনে তিনটা বাজে, আমরা সবাই একসাথে পার্টির মতো একটা ভিডিও করেছি যাতে সবাইকে গ্রুপে দেখাতে পারি। মেহেদি দেওয়া শেষ করে রাত তিনটার দিকে আমরা সবাই একসাথে এখানে আবার বিরিয়ানি খাবো। আমরা একটু আগেই ডিনার করেছিলাম, এখানে আবার খাচ্ছি, কেন জানি একটু পরপরই ক্ষুধা লেগে যায়। যাই হোক, that was it for today. Thank you so much for watching.